আর তাকে ভিডিও দেখে আসা। বসির ভাইয়ের আচার ব্যবহার অনেক ভালো লাগে। ভিডিওতে অনেক দেয়া তার দেয়া অনেকবার দেখা হয়েছে, এর আগেও অনেকবার ভিডিও দেখা হয়েছে। আমার মনে হয়েছে যে এই জায়গাটা এটা একটা আস্থার প্রতিষ্ঠান, এর জন্যই আসা। তাছাড়াও উনি দেয়া অনেক ফ্যাসিলিটিস দিতেছে।
আমাদের সাথে আজকে আছেন সিরাজ ভাই এবং স্বর্ণা আপু। তারা তাকওয়াতে এই প্রথমবার এসেছে। তাদের কাছ থেকে বিস্তারিত জানতে চাইবো, ভাইয়ারা কোথা থেকে এসেছেন আর তাকওয়ায় কেন আসলেন?
আমরা কেরানীগঞ্জ থেকে এসেছি। আর তাকে ভিডিও দেখে আসা। বসির ভাইয়ের আচার ব্যবহার অনেক ভালো লাগে। ভিডিওতে অনেক দেয়া তার দেয়া অনেকবার দেখা হয়েছে, এর আগেও অনেকবার ভিডিও দেখা হয়েছে। আমার মনে হয়েছে যে এই জায়গাটা এটা একটা আস্থার প্রতিষ্ঠান, এর জন্যই আসা। তাছাড়াও উনি দেয়া অনেক ফ্যাসিলিটিস দিতেছে। হ্যাঁ,
আচ্ছা, আস্থার প্রতিষ্ঠান, আপনারা বেশ কয়েকবার প্রোডাক্ট যদি কেনাকাটা করেন তারপর সেটা বুঝতে পারবেন।
জি
এখন যেহেতু সরাসরি এসেছেন, প্রোডাক্ট দেখেছেন, কেমন লেগেছে?
জি, ভালো লেগেছে।
মানে আপনারা যে ভিডিওতে দেখেন কথা কাজে মিল পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই কথা কথা কাজে অনেক মিল আছে, প্রোডাক্ট নিয়ে অনেক সন্তুষ্ট।
প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট সন্তুষ্ট আছেন?
জি জি জি।
আপু কেমন লেগেছে? আপনি তো কিছু বললেন না।
প্রোডাক্টগুলো খুবই ভালো, ভালো মানের প্রোডাক্ট। এর জন্য আমরা ভিডিও দেখে আসছি আর কি।
আচ্ছা, কতদিন ধরে দেখেন তারপর ভিডিও?
অনেক দিন ধরেই দেখা হয়েছে।
আচ্ছা, আর আপনাদের কি শোরুম নাকি বাসায় বসে বিক্রি করছেন?
তারপর ভিডিও বাসায় বিক্রি করবো পেজে।
বাসায় বিক্রি করছেন, শুরু করছেন আর।
হ্যাঁ,
তো আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন।
ধন্যবাদ।